আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আমি BANGLADESH TV BD থেকে আমি রাশেদুল হক রনি। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যারা যারা ভিডিওটি দেখতেছেন দেশ এবং দেশের বাইরে থেকে, সবাই একটি করে লাইক করে দিবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি কমেন্টস করে দিবেন। আজকে আমরা যে ভিডিওটি দেখতে যাচ্ছি সেটি হচ্ছে 120 বছরের পুরাতন একটি মসজিদ। এই মসজিদটি আজকে আমরা দেখব। মসজিদটির নাম ফুলতলা আশরাফিয়া কেন্দ্রীয় জামে মসজিদ। এটি স্থাপিত হয়েছে 1906 সালে, প্রায় 120 বছর। বুঝতেই পেরেছেন এটা অনেক পুরাতন, প্রায় 120 বছর আগের মসজিদ। তো মসজিদের উপরে আমরা দেখতে পাচ্ছি 8টি গম্বুজ রয়েছে। এই গম্বুজগুলো সেই আমলে নির্মাণ করা হয়েছিল 1906 সালে। মসজিদের চারপাশটাও অনেক সুন্দর, সবুজে ঘেরা। তো মসজিদের গম্বুজগুলো দেখে আশ্চর্য লাগে, সেই আমলে এই মসজিদের গম্বুজগুলো তৈরি করা হয়েছিল। তো অত্যন্ত নিখুঁতভাবে কড়ির গম্বুজের উপরিভাগে কড়ি দিয়ে এই গম্বুজগুলো তৈরি করা হয়েছে। কড়ি দিয়ে বিভিন্ন কারুকার্য করা হয়েছে, ফুল দেখতে পাচ্ছি। তো এটার পেছনেই দেখতে পাচ্ছি একটি মাঠ। এই মাঠটি এখানে উচ্চ বিদ্যালয় আছে, সাথে মসজিদের সাথে একটি উচ্চ বিদ্যালয়, সামনে একটু প্রাইমারি স্কুল মানে প্রাথমিক বিদ্যালয় রয়েছে। পেছনটা হলো একটা খেলার মাঠ। খেলার মাঠের উপরিভাগে যে গাছগুলো দেখতে পাচ্ছি ওখানে একটি জমিদার বাড়ি রয়েছে। এই জমিদার বাড়ির কল্যাণেই এগুলা হয়েছে। এই পুকুরটাও জমিদার বাড়ির। চলুন তাহলে বন্ধুরা, খুব কাছ থেকে আমরা গম্বুজগুলো দেখে নিই এবং যে কারুকাজগুলো করা হয়েছে সেগুলোও একটু দেখে নিই। অবশ্যই আশা করি সবারই ভালো লাগবে। সাদা সাদা কড়ির মধ্যে রঙিন কড়ি দিয়ে ফুলের কড়ি দেখা যাচ্ছে। এই রঙিন কড়িগুলো ফুল আকৃতির, মানে এর মধ্যে ফুলের ছাপ রয়েছে। অত্যন্ত সুন্দরভাবে এই কড়িগুলো দিয়ে চাঁদ তারা তৈরি করা হয়েছে। সামনে থেকে দেখে আমার খুবই ভালো লাগতেছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো চলুন আমরা মসজিদের এই উপরিভাগের সম্পূর্ণ ছাদটা বা গম্বুজগুলো দেখে নেই। আপনাদের যাতে ভালো লাগে সে কারণেই এই ভিডিওগুলো তৈরি করা বা এই ক্ষুদ্র প্রয়াস। আপনাদের যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি দেখে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।
কালের বিবর্তনে মসজিদের হয়তো কিছুটা অংশ চেঞ্জ হয়েছে। যেমন এই নিচের অংশগুলো, কারুকাজগুলো, এগুলো রং করা হয়েছে। সামনে যে ছোট গম্বুজের মতো এগুলো দেখতে পাচ্ছি, এগুলোতে টাইলস লাগানো হয়েছে। এগুলোতে হয়তো আগে টাইলস ছিল না, ওগুলোতেও হয়তো অন্য কোনো কারুকাজ ছিল যেগুলো আমরা এখন আর দেখতে পাচ্ছি না। এবার আমরা মসজিদের চতুর্পাশটা দেখে নিব। মসজিদের এক পাশে খেলার মাঠ, এক পাশে পুকুর, আর এই সামনের অংশ দেখতে পাচ্ছি কিছু গাছ রয়েছে এবং এখানে রয়েছে মসজিদ মাঠ। মাঠটা হলো এখানে ঈদগাহ মাঠ, ঈদগাহ মাঠের জামাত পড়ানো হয়। সামনে হাই স্কুলের মাঠ, এদিকেও একটি মাঠ রয়েছে উচ্চ বিদ্যালয়ের। পাশেই উচ্চ বিদ্যালয় ভবন আমরা দেখতে পারবো। আমরা আপাতত দেখতে পাচ্ছি এখানে একটি ঈদগাহ মাঠ, অনেক সুন্দর ঈদগাহ মাঠটি দেখতে খুবই ভালো লাগছে উপর থেকে। সামনেই আমরা উচ্চ বিদ্যালয়টি দেখতে পাচ্ছি। এই উচ্চ বিদ্যালয়টি 1954 সালে স্থাপিত করা হয়। পাশে এর সাথে রয়েছে সরকারি প্রাথমিক বিদ্যালয়। বলতে গেলে মসজিদের চারপাশটা অত্যন্ত চমৎকার এবং অনেক সুন্দর। এবার আমরা মসজিদের ভিতরের অংশ দেখে নেব। এখানে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখা আছে। আর ভেতর থেকে মসজিদের যে গম্বুজ সেটি আমরা দেখতে পাচ্ছি। দেখুন সেই আমলে এই মসজিদের গম্বুজগুলো কিভাবে তৈরি করা হয়েছিল। উপরের দিকে খোলা আর কি, বলতে গেলে জায়গা আছে অনেক এবং ওখানে কারুকাজ করা রয়েছে। প্রত্যেকটা গম্বুজই একইভাবে কারুকাজ করা। আমরা সবাই দেখে নেব। মসজিদের এটা একদম ভিতরের অংশ, এরপর বারান্দা এবং বাইরের অংশ এবং দোতলা অংশটুকু আমরা দেখে নেব। সামনে যে ওয়াল মসজিদের, এগুলোতে টাইলস লাগানো হয়েছে। আমি ছোটবেলায় দেখতাম এখানে এগুলোতে টাইলস ছিল না, কারুকাজ করা ছিল। তো কালের বিবর্তনে হয়তো ওয়ালগুলো ধ্বংসপ্রাপ্ত হয়েছিল, সেজন্য এগুলোতে নতুন করে কাজ করা হয়েছে, টাইলস লাগানো হয়েছে। চলুন মসজিদের ভিতর পাশটা সম্পূর্ণ দেখে নিই। যারা এই ভিডিওটি দেখতেছেন দয়া করে সবাই একটা করে লাইক করে দিবেন। লাইক করে দিলে কি হবে বন্ধুরা বলুন তো? লাইক করে দিলে কি হবে সেটা হলো আরও বেশি বেশি ভিডিও বানানোর উৎসাহ পাবো এবং ভালো কিছু করার চেষ্টা করতেছি, তো অবশ্যই সেটা আমরা করতে পারবো।
এখানে যে অংশটুকু দেখতে পাচ্ছি এটা মসজিদের মাঝখান, যে উপরে যে পাঁচটা ছোট ছোট গম্বুজ রয়েছে, বড় তিনটা গম্বুজ এবং ছোট পাঁচটা, এই মিলিয়ে আটটা গম্বুজ। তো আমরা মসজিদের মাঝখানের অংশটুকু দেখতে পাচ্ছি, ছোট পাঁচটা গম্বুজ, অত্যন্ত চমৎকার। এখানে দাঁড়িয়ে আমার খুব ভালো লাগছে ভিডিওটা করতে। আর এটা হলো বাহিরের অংশ, মসজিদের একদম সামনের যে অংশ, মানে মসজিদের ভিতরে বারান্দা ধরা চলে এই অংশটুকু, সামনের অংশ। এই অংশটুকু আসলে পরে নির্মাণ করা হয়েছে। এই ওয়ালের সামনের যে ওয়াল, ওয়ালের বাইরে এই অংশটুকু পরে নির্মাণ করা হয়েছে। আর এটা হচ্ছে দোতলা উপরের অংশ। আমরা এতক্ষণ নিচতলা দেখতে পাচ্ছিলাম, এটা হলো দোতলা। দোতলাতেও অনেক সুন্দর। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।